উত্তর কোরিয়ার কিছু অবিশ্বাস্য নিয়ম শুনে আপনি চমকে যাবেন। প্রথমত, সেখানে শুধু আটাশ ধরনের হেয়ার স্টাইল অনুমোদিত, এর বাইরে কিছু করলে শাস্তি। দ্বিতীয়ত, ব্লু জিন্স সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ এটিকে আমেরিকান সংস্কৃতির প্রতীক মনে করা হয়। তৃতীয়ত, কোনো বিদেশি পর্যটককে একা ঘোরার অনুমতি নেই, সবসময় সরকারি গাইড সঙ্গে থাকতে হবে। চতুর্থত, যদি একজন অপরাধ করে তবে তিন প্রজন্মের পরিবারকেও শাস্তি পেতে হয়। এবং পঞ্চমত, ধর্মচর্চার কোনো স্বাধীনতা নেই, বাইবেল রাখা বা গোপনে প্রার্থনা করলে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। উত্তর কোরিয়ার আরও কিছু অদ্ভুত নিয়ম জেনে নিন। প্রথমত, প্রতিটি বাড়িতে বাধ্যতামূলকভাবে কিম পরিবারের সরকারি ছবি ঝুলিয়ে রাখতে হয়। দ্বিতীয়ত, সাধারণ মানুষ আন্তর্জাতিক ইন্টারনেট ব্যবহার করতে পারে না, শুধু সরকারের অনুমোদিত ইন্টারনেটেই সীমাবদ্ধ। তৃতীয়ত, নির্বাচনে ভোট দিতে হয়, কিন্তু প্রতিটি ব্যালটে একজনই প্রার্থী থাকে। চতুর্থত, সাধারণ নাগরিকরা গাড়ি রাখতে পারে না, শুধু সেনা ও সরকারি গাড়ি চলে। এই তথ্য যদি আপনার ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর কমেন্ট করতে ভুলবেন না।